উদয়পুর থানা চৌমুহনীতে শিক্ষক অভিজিৎ দের মৃত্যুর ঘটনার প্রতিবাদে অনুষ্ঠিত হয় এক পথসভা। উদ্যোক্তা সিপিআইএমএল উদয়পুর শাখা। বক্তব্য রাখেন দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার ও গোপাল রায়। তারা বলেন, শিক্ষক অভিজিৎ দের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। এই জন্য সিআইডি তদন্ত দাবি জানাচ্ছে দল। এদিকে কিল্লা কোয়াই মোড়া এলাকায় ষোলো বছরের এক নাবালিকা কন্যা গণধর্ষণ এবং কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে নারকীয়ভাবে গণধর্ষণ ও মৃত্যুর ঘটনায় ন্যায় বিচার ও দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে হয় এই পথসভা।
রাজ্যের এই পরিস্থিতিকে আজকে চরমভাবে উন্মোচিত করেছে। কাজে আমি বলবো যে শিক্ষক সমাজকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নেও এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখা দরকার এবং রাজ্য সরকারকে এগিয়ে আসা দরকার দলমতের ঊর্ধ্বে উঠে। এটা কোনো দলের ব্যাপার নয়, আমরা কোনো দলকে দায়ী করবো না। আমরা এত বড় খুনি, এত বড় অপরাধ, এই অপরাধের প্রকৃত সত্য উদ্ঘাটিত করে দোষীদের শাস্তি দেওয়া।